এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ধর্মরাজ ঠাকুরের 3 দিন ব্যাপী বাৎসরিক পূজা আরম্ভ হয়েছিল সোমবার দিন, তা শেষ হয় বুধবার দিন। এই ধর্মরাজ পূজা হয়েছিল দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানা অন্তর্গত সোনারপুর রাজপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে কোদালিয়ার দিঘির পাড় অঞ্চলে। সেখানে 3 দিন ব্যাপী ধর্মরাজ পূজা আরম্ভ হয়েছিল সেই পূজা উপলক্ষে বুধবার সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি শেষ করে মহাভোগ প্রসাদ বিতরণ করা হয়। রাজপুর সোনারপুর পৌরসভা ছাড়াও বিভিন্ন এলাকা থেকে প্রায় 700-800 ভক্তকে এই মহাভোগ প্রসাদ বিতরণ করা হয়। এই প্রসাদে ছিল পোলাও, আলুরদম, চাটনি, বোঁদে, পায়েস। বিকাল 5টা থেকে প্রায় রাত্রি 11:30 পর্যন্ত এই ভোগ বিতরণ করা হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে পূজা কমিটির সম্পাদক খবর 48 ঘন্টার সাংবাদিককে কী বলছেন তা শুনুন।
তুলতে।
খবর 48 ঘন্টার দর্শকদের জানাই শুভেচ্ছা। আমি এখন এসেছি কোদালিয়ার দিঘির পাড়, যেখানে ধর্মরাজের পুজো হচ্ছে, বাৎসরিক পুজো হচ্ছে। সেই পুজো উপলক্ষে আজকে মহাভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে। সেই পুজো কমিটি সম্পাদকের সঙ্গে আমি এখন কথা বলি। বাৎসরিক পুজোটা কত রয়েছে?
মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই চলছে বুদ্ধ পূর্ণিমা আমাদের প্রতিষ্ঠা দিবস। আগে মন্দির তো এতদিন ছিল না, 2011, তাই তো?
হ্যাঁ, 11।
11-তে। 2011 থেকে
তো এই বাৎসরিক পুজো উপলক্ষে আজকে মহাভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই মহাভোগ প্রসাদ কারা মানে গ্রহণ করে?
অ্যাকচুয়ালি গত 3 বছর যাবৎ এটা একটা মহোৎসবের আকার ধারণ করেছে।
আমাকে পরে বলেছি।
ও বৌদি,
আশপাশের লোকেদের অসম্ভব ধরনের সাড়া।
ও বৌদি, ফাঁকা আছে, খেয়ে নিন।
গত বছর আমরা 135 কিলো চালের পোলাও তুলেছিলাম, এবছরে সেটা চলে গেছে 150 কিলো চাল।
সবাই চল, ভিড় হয়ে যাবে, আর যেতে হবে না, একটু খেয়ে নিন। যান, তাড়াতাড়ি যান, তারপরে জাম হয়ে যাবে।
এবং এই 150 কিলো চাল পুরোটাই আমরা বিভিন্ন লোক, বিভিন্ন মানুষ, বিভিন্ন ভক্ত যারা অনুপ্রাণিত হয়ে আমাদের কাছে এসে তারা বলেছে যে আমরা চাল দেব, কেউ এক বস্তা, কেউ 10 কিলো, কেউ 20 কিলো এরকম চাল তারা।
নিয়ে চলে যান, নিয়ে চলে যান, আপনি নিয়ে নিন না আপনি। আরে বৌদি নিয়ে বসুন,
এই ভক্তরা কোথা থেকে আসে? শুধু কি এই মানে এই 22 নম্বর ওয়ার্ড, রাজপুর সোনারপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ড নাকি না?
মূলত না, বেশিরভাগটাই আমাদের এখানকার এলাকার, কারণ এই ধর্ম পুজোটা আমাদের এখানে এই চত্বরে কোথাও হয় না।
কি
বুঝলেন?
এই জন্য মানুষের একটা স্বাভাবিক আগ্রহ থাকে যে আমি এই পুজোতে পার্টিসিপেট করব।
ওটা 50 কন্টেনার, 160টা, 120টা ভরা হয়েছে, 40টা বাকি আছে।
সেই কারণে কেউ চাল দিয়েছেন, এক বস্তা করে আলু আমরা পেয়েছি, মানে 4 বস্তা আলু আমরা ডোনেশন পেয়েছি।
সিরিয়ালে 139,
বহু ভক্তের সমন্বয় মানে
বহু ভক্তের,
এখানে আছে
হ্যাঁ বলছি তো, বলছি বহু ভক্তের।
সহযোগিতা আজকের এই ভোগ প্রসাদ। কতজন মোটামুটি প্রসাদ বিতরণ করাবে?
39, 40, 11, 15, 55 হয়ে গেল।
কতজন?
আমার তো ধারণা 700 থেকে 800 লোক প্রসাদ পাবে।
160টা টার্গেট করো, 170টা লাগে,
আপনার নাম?
সমীরণ সরকার, সম্পাদক।
আপনি পুজো কমিটি? পুজো কমিটির সম্পাদকের সঙ্গে কথা বলে জানা যায় যে আজকে যে মহাভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে ধর্মরাজ পুজোর যে কোদালিয়া দিঘির পাড়ে, সেই দিঘির পাড়ে ধর্মরাজ পুজোর মহাভোগ প্রসাদ প্রায় 700 থেকে 800 লোক মানে ভক্তরা এখানে গ্রহণ করবে। সেই সঙ্গে বেশ কিছু কন্টেনার করেও বাড়িতে মানুষেরা তাদের প্রসাদ নিয়ে যাচ্ছে। থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর 48 ঘন্টা।
ওখানে এখন প্রসাদ খেলে।